জাতীয় পরিচয়পত্র দুই হাজার পঁচিশের যারা এখনও আবেদন করেননি বা যারা এখনও ভোটার লিস্টের নাম লিপিবদ্ধ করেননি, তারা তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় তালেপুর মাঠে এসে এই যে এইরকম লাইন, এই লাইনে এসে আপনারা সব কিছু কমপ্লিট করতে পারবেন। জালাল ভাই, আপনি এই বিস্তারিত সম্পর্কে যদি একটু বলে দেন,
আজকে যারা এখনও অনলাইনে ফর্ম আবেদন করেননি আর কি, অনলাইনে যারা এখনও, তারা আমাদের এখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনারা ভিতরে ছবি তোলার জন্য, ফিঙ্গারের জন্য যেতে পারবেন। এরপরে আমাদের সুবিধা আছে আরও, এই লেমেন্টি করতে পারবেন। স্লিপটা যে দেওয়া হয় ওই স্লিপটা আমরা এখান থেকে লেমেন্টি করে দিতে পারবো। আর যারা এখন আর কি আবেদন করেননি অনলাইনে, তারা এখনও অনলাইনে আবেদন করে ভিতরে ফিঙ্গারের জন্য যা যাইতে পারবেন।
আবেদন করতে কি কি লাগবে?
আবেদন করতে আপনার ওই যে অনলাইন জন্ম নিবন্ধন, মাতা পিতার এনআইডি কার্ড, বাড়ির বিদ্যুৎ বিল, আর বিবাহিত হইলে কাবিননামার কপি অথবা স্বামীর আইডি কার্ডের ফটোকপি।